আজকের ভিডিওতে প্রচুর গালিগালাজ করব, আপনারা দয়া করে কেউ মাইন্ড করবেন না। কেউ আবার আমাকে ফিরতি গালমন্দ করতে চাইলে করতে পারেন, কিন্তু আমি আজকে গালিগালাজ করবই। সুদখুর ইউনুস বাংলাদেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছে, বাংলাদেশটাকে নরক বানিয়ে ফেলেছে। একটা অশ্লীল অশ্রাব্য ভাষার জন্মদাতা, তাকে বাংলাদেশে আইডল বানিয়ে ফেলেছে। তাকে বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে শায়িত করে কাজী নজরুল ইসলামকে কলঙ্কিত করা হয়েছে, সেই স্থানকে কলঙ্কিত করা হয়েছে। শুনেছি, তথ্য পেয়েছি, কাজী নজরুল ইসলামের পরিবার এই নিয়ে ব্যাপক অনাগ্রহ প্রকাশ করেছে, তারা অনেকটা ক্ষুব্ধ। হাদির মতো একটা অশ্লীল অশ্রাব্য একটা জঙ্গিকে, একটা মৌলবাদীকে, একটা উগ্রবাদীকে, একটা চরমপন্থীকে কেন বাংলাদেশের জাতীয় কবির কবরের পাশে শায়িত করা হলো? বাংলাদেশের মানুষের সবকিছু লুটে পুটে খেয়ে সুদের ব্যবসা করে এখন বাকি যেগুলা ছিল এগুলাও খাওয়ার বন্দোবস্ত করতেছিস। দিন কিন্তু বদলাবে, আর দিন বদলালে তুই বাচ্চাকে বাংলাদেশের মানুষ পায়ের নিচে পিষে মারবে। দীপু চন্দ্র দাস ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায় একটা সনাতনী ছেলেকে প্রথমে পিটিয়ে মৃত্যু নিশ্চিত করা হয়েছে, এরপর সেই পেটানো লাশকে উলঙ্গ করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সেই লাশটা যখন জ্বালিয়ে দেওয়া হয়, সেই লাশটাকে আগে ফাঁসিতে ঝোলানো হয়েছে, তারপর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এরকম বীভৎস, এরকম জঘন্য কাজ বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইতিহাসে আপনারা কখনো দেখেছিলেন? স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানিরা গুলি করে মারত, কিন্তু এরকম নির্মম বর্বরভাবে বর্বরোচিত প্রক্রিয়ার মধ্য দিয়ে কাউকে হত্যা করা হয় নাই। এই সুদখোর ইউনুস বাচ্চার শাসনামলে বাংলাদেশ এইরকম ঘটনার সাক্ষী হলো। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল ধর্ম অবমাননা, মহানবীকে কটূক্তি করেছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের শেষ নবী, তাকে সবাই সম্মান করেন, শ্রদ্ধা করেন, সবই ঠিক আছে, কিন্তু আপনার ধর্মের কোনো ধর্মগুরুকে, তাকে যদি অন্য ধর্মের কেউ কটূক্তি করে, সেক্ষেত্রে আপনি ধর্মের উপর ছেড়ে দেন। আপনি কেন আগ বাড়িয়ে তাকে হত্যা করতে যাবেন? আপনি কেন আগ বাড়িয়ে তাকে জ্বালিয়ে পুড়িয়ে মারতে যাবেন? ইসলাম কি আপনাদেরকে এটাই শিখিয়েছে? জিহাদ মানে কি কাউকে হত্যা করা? নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে, যে স্লোগান দিয়ে জঙ্গিরা মানুষ হত্যা করে, ঠিক একই প্রক্রিয়ায় নব্য জঙ্গিরা, নব্য রাজাকারের বাচ্চারা দীপুচন্দ্র দাসকে হত্যা করেছে। দীপুচন্দ্র দাস, তার জীবনের কি কোনো মূল্য নাই? সে কি মানুষ না? হাদি যদি বাংলাদেশে এরকম সম্মান পেতে পারে, তবে দীপুচন্দ্র দাস কেন সম্মান পাবে না? দীপুচন্দ্র দাস এদেশের নাগরিক, রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা ভোগ করার অধিকার দীপুচন্দ্র দাসেরও আছে। রাষ্ট্রের প্রচলিত আইনের মধ্যে দীপুচন্দ্র দাসকে যারা হত্যা করেছে, মবের মাধ্যমে পিটিয়েছে, পুড়িয়েছে, তাদের প্রত্যেককেই আইনের আওতায় আনা উচিত ছিল কিনা? হাদির হত্যাকারীকে ধরার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা যদি পুরস্কার ঘোষণা করতে পারে জাহাঙ্গীর বাচ্চা, তাহলে দীপুচন্দ্র দাসের হত্যাকারীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না? রাষ্ট্রের আইন কি হাদির ক্ষেত্রে একরকম, দীপুচন্দ্র দাস সনাতনী বলে তার ক্ষেত্রে অন্যরকম। সনাতনীরা কি বাংলাদেশের নাগরিক না? তারা কি রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা ভোগ করার অধিকার রাখে না? দীপুচন্দ্র দাস কি জলে ভাসা পদ্ম? আর হাদি কি বিশাল বড় বীর পুরুষ? হাদির ভূমিকা কি বাংলাদেশে? জুলাইয়ের জঙ্গি উত্থানেই কি ভূমিকা রেখেছিল? জুলাই জঙ্গি উত্থানের সময় হাদির একটা ফুটেজ আপনারা আমাকে দেখাইতে পারবেন? আসিফ, নাহিদ, হাসনাত তারা যেই সময় আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল সেই সময় হাদির একটা ফুটেজ আপনারা আমাকে দিতে পারবেন কেউ? হাদিকে পরিকল্পিতভাবে সৃষ্টি করা হয়েছে। এটা পুরোটাই ডিপ স্টেট ফর্মুলা, আইএসআই এর ফর্মুলা, জামাতের ফর্মুলা, আমার দেশ পত্রিকার জঙ্গি মাহমুদুর রহমানের পরিকল্পনার মাধ্যমে, তাদের ফর্মুলার মাধ্যমে হাদিকে মিডিয়াতে আনা হয়েছে, ফোকাসে আনা হয়েছে, যার নামটাই পরিবর্তন করে দেওয়া হয়েছে। তার নাম ছিল উসমান গনি, সেই উসমান গনি থেকে তার নাম দেওয়া হয়েছে শরীফ উসমান হাদি। হাদির হত্যাকারীদেরকে ধরার জন্য পুরস্কার ঘোষণা করা হয়, নানা রকম কর্মসূচি ঘোষণা করা হচ্ছে, কিন্তু দীপু চন্দ্র দাসের বেলায় প্রশাসন নীরব, বাংলাদেশের সরকার নীরব, সকল রাজনৈতিক দল নীরব। কেন? দীপুচন্দ্র দাসের রক্ত কি লাল রঙের না? দীপুচন্দ্র দাসের কি জীবন অন্যরকম ছিল? দীপুচন্দ্র দাসের কি পরিবার নাই? তার পরিবারের আহাজারি কি নাই? শুধুমাত্র হাদির ক্ষেত্রে সবকিছু করতে হবে, জুলাই জঙ্গির ক্ষেত্রে সবকিছু করতে হবে, কিন্তু একজন সনাতনী ভাই যাকে প্রকাশ্য দিবালোকে দিনের আলোতে হত্যা করা হলো নির্মমভাবে মধ্যযুগীয় কায়দায়, তার কোনো বিচার বাংলাদেশের মাটিতে হবে না? এ কেমন বাংলাদেশ? এমন বাংলাদেশ কি জেনজি তোমরা চেয়েছিলে? এমন বাংলাদেশ তোমরা প্রত্যাশা করেছিলে যেই বাংলাদেশে আইনের শাসনের মধ্যেও ফারাক থাকবে, যেই বাংলাদেশের বিচার প্রক্রিয়া জুলাই জঙ্গিদের ক্ষেত্রে একরকম হবে, আওয়ামী লীগের ক্ষেত্রে আরেক রকম হবে, সনাতনী ভাই বোনদের ক্ষেত্রে অন্যরকম হবে? পাঁচ আগস্টের পর থেকে কত শত নারীকে ধর্ষণ করা হয়েছে সনাতনী, সেই হিসাব এই সুদখুর বাচ্চা ইউনুস, এই বাচ্চা উপদেষ্টা জাহাঙ্গীর এদের কাছে আছে? নাই। থাকলেও তারা সেটা বলবে না, দেবে না। দীপুচন্দ্র দাসের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ আনা হয়েছিল, কিন্তু আসল সত্যি হলো দীপুচন্দ্র দাস যে গার্মেন্টসে চাকরি করত সেখানে সুপারভাইজার পদবি নিয়ে একটা ঝামেলা হয়েছিল অন্য একটা পক্ষের সাথে। দীপুচন্দ্র দাসের বিরোধী যে পক্ষ, সেই পক্ষ তাকে সেই মুহূর্তে ধর্ম অবমাননার একটা অভিযোগ নিয়ে আসে পরিকল্পিতভাবে। এরপর প্রকাশ্য দিবালোকে তাকে হত্যা করা হয়। দীপুচন্দ্র দাসকে বলা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সে ধর্ম অবমাননা করেছে, মহানবীকে নিয়ে কটূক্তি করেছে। কিন্তু দীপুচন্দ্র দাস একটা সিম্পল বাটন ফোন ইউজ করতো, যেখানে কোনো ইন্টারনেট কানেকশন থাকে না, যেই ফোনের মাধ্যমে কোনোভাবেই ইন্টারনেট অ্যাক্সেস করা যায় না, ফেসবুক ইউটিউব চালানো তো অনেক পরের কথা। তাহলে দীপুচন্দ্র দাস কোথায় গিয়ে ধর্ম অবমাননা করলো? এরকম ধর্ম অবমাননার অভিযোগটা কোথায়? সেই প্রমাণটা কোথায়? র্যাব স্বীকারোক্তি দিয়েছে তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল ধর্ম অবমাননার, তার কোনো প্রমাণ তারা পায়নি। এখন তাহলে দীপুচন্দ্র দাসের যারা হত্যাকারী তাদের বিচার কি হবে? সুদখোর ইউনুস বাচ্চা হাদিকে মহাবীর ঘোষণা করেছে, বলবীর বল উন্নত মমশির জঙ্গি হাদি। অথচ দীপুচন্দ্র দাসের ক্ষেত্রে সুদখোর ইউনুস নীরব, সুদখোর ইউনুসের পুরো প্রশাসন নীরব, সুদখোর ইউনুসের পুরো সরকার ব্যবস্থা নীরব, প্রত্যেকটা রাজনৈতিক দল নীরব। কেন?
এই প্রশ্নের উত্তরটা আমি সাধারণ মানুষের কাছে জানতে চাই। এই প্রশ্নের উত্তরটা আমি আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার যারা আছেন তাদের কাছে আমি জানতে চাই, দীপু চন্দ্র দাসের হত্যাকারীদের বিচার কেন হবে না বাংলাদেশে? দীপু চন্দ্র দাসের রক্তের রং কি অন্যরকম? দীপু চন্দ্র দাস কি মানুষ না? সে কি অন্য গ্রহ থেকে ভেসে আসা কোনো প্রাণী? কোনটা? উত্তরগুলো আপনারা আমাকে দেবেন। লক্ষ্মীপুরে একজন বিএনপি নেতার বাড়িতে তালাবন্দি করে আগুন দেওয়া হয়েছিল। সেখানে একটা পিচ্চি শিশু, পাঁচ বা চার বছর বয়স হবে, দগ্ধ হয়ে মারা গেছে। একদম চিকেন ফ্রাই হয়েছে, চিকেন ফ্রাই দেখতে যেমন হয় ঠিক তেমনটা। ছবিটা আমি সঙ্গত কারণে দেখাইতে পারতেছি না। এই শিশুর হত্যাকারীরা এখনো কেন রাস্তায় ঘোরাফেরা করছে? এই শিশুর হত্যাকারীদেরকে এখনো কেন বর্তমান সরকার ধরছে না? এই শিশুর রক্তের দাম নাই? এই শিশুর পরিবার নাই? এই শিশুর প্রতি কি আবেগ উতলায় ওঠে না? হাদিকে ক্ষুদিরামের সাথে তুলনা করা হচ্ছে, হাদিকে তিতুমিরের সাথে তুলনা করা হচ্ছে, হাদিকে কবি নজরুলের সাথে তুলনা করা হচ্ছে। অথচ এই বাচ্চা ছিল একটা আপাদমস্তক জঙ্গি। জঙ্গির জন্য এত মায়া, অথচ চার বছরের সেই শিশু বাচ্চা যাকে ঘরের ভেতর তালাবন্দি করে হত্যা করা হলো, পুড়িয়ে মারা হলো, দীপু চন্দ্র দাসকে পুড়িয়ে মারা হলো। গতকাল মিরপুরে যুবলীগের একজন নেতাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এগুলা কি রক্ত না? এদের কি দাম নাই? এদের কি জীবনের কোনো মায়া নাই? এদের কি পরিবার নাই? পাপ বেশি হলে কিন্তু বাপ কেউ ছাড়ে না। সুদখোর ইউনুস, তোমার প্রত্যেকটা পাপ, তোমার যারা নিযুক্ত ইউটিউবার ছিল ইলিয়াস এবং পিনাকী, এই দুই তুমি ইউনুস গুলাকে জলে ভাসিয়ে দেবে, মাথায় রেখে এই কথাটা। পাঁচ আগস্টের পর থেকে তুমি যা যা করেছো, স্বাধীনতার পরবর্তী বাংলাদেশের ইতিহাসে কোনো শাসক এইরকম অপকর্ম করে নাই, কোনো শাসকের শাসনামলে এত জঘন্য কর্মযোগ্য বাংলাদেশে কখনো হয় নাই। দু হাজার এক থেকে দুই হাজার ছয় সালকে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইতিহাসে সব থেকে জঘন্যতম ন্যাক্কারজনক অধ্যায়ের সাল হিসেবে ঘোষণা করা হয়েছিল। কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পরবর্তী এই পনেরো মাস বাংলাদেশ যে জাহান্নামে পরিণত হয়েছে, বাংলাদেশ যে নরকে পরিণত হয়েছে, এই নরকের দায়টা একমাত্র সুদখোর ইউনুস যার সমন্বয়ক বাচ্চাদের এবং এই জুলাই জঙ্গি হাদির মতো অসংখ্য যারা বাংলাদেশের রাজনৈতিক প্রথাকে নষ্ট করে ফেলেছে, যারা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিকে নষ্ট করে ফেলেছে, যারা বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, যারা বাংলাদেশের মানুষের উপর নির্মম নির্যাতন চালাচ্ছে, যারা বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর নির্মম নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, প্রত্যেকটা হত্যার বিচার বাংলাদেশের মাটিতে হবে। ইউনুস, ইউনুস তুমি বেঁচে যেতে পারো, কিন্তু তোমার পরিবার, তোমার চোদ্দ গোষ্ঠীকে ঝুলানো হবে, মাথায় রাখবা। যারাই থাকবে বাংলাদেশে সবাইকে নিয়ে তো সেফ এক্সিট নিতে পারবে না। তুমি সুদখোর ইউনুস পৃথিবীর যেই প্রান্তে যাও না কেন তোমাকে এক ঘরে করে রাখা হবে। বাঙালি কমিউনিটি তোমাকে কোনোদিনও গ্রহণ করবে না। তুমি কোথাও গিয়ে শান্তিতে মরতে পারবে না। তোমার লাশ তুমি যদি সেফ এক্সিট নিয়ে চলে যাও, বাংলাদেশে কখনো দাফন হবে না। যদি তুমি বাংলাদেশে থাকাকালীন মরে যাও, তোমার লাশ বাংলাদেশে দাফন হলে সেই লাশের উপরে, সেই কবরস্থানের উপরে গিয়ে প্রস্রাব করবে সাধারণ মানুষ বাংলাদেশের, কারণ তুমি সেই উপলক্ষ সৃষ্টি করে দিয়েছো। কি ভেবেছো যা ইচ্ছে তাই করবা, বাংলাদেশের মানুষ চুপচাপ দেখবে? যেদিন বিস্ফোরণ হবে মাথায় রাখবা, আওয়ামী লীগ সরকার ইনফ্রাস্ট্রাকচারাল যে উন্নয়ন করেছিল বাংলাদেশের, বাংলাদেশে একটা তলাবিহীন ঝুড়ি থেকে একটা মধ্যম আয়ের দেশে পরিণত করেছিল, তারপরেও তাদের একটা ভয়াবহ পতন হয়েছে। তুমি গত পনেরো মাসে কিছুই করতে পারো নাই, উল্টা বৈদেশিক ঋণ হয়েছে দ্বিগুণ, আওয়ামী লীগের আমলে যেটুক ছিল তার দ্বিগুণ হয়েছে। তুমি গত পনেরো মাসে কি করেছো? কোন ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়ন করেছো বাংলাদেশে? মেট্রো রেলের কর্মকাণ্ড চলমান ছিল টু, ওইটাও বন্ধ হয়ে গেছে। কি করছো তুমি? তুমি রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন দেখতেছো, তোমার কেটে দেওয়া হবে বাচ্চা। আমি কখনো গালিগালাজ এভাবে করি না, কিন্তু এই দীপুচন্দ্র দাসের এই বিভৎস ঘটনা দেখার পর এই মধ্যযুগীয় বর্বরতম কায়দায় তাকে হত্যা করা হয়েছে, অথচ হত্যার কয়েক ঘন্টা ব্যবধান হয়ে গেছে, এখন পর্যন্ত হত্যাকারীদেরকে ধরা হচ্ছে না। র্যাবের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে তার বিরুদ্ধে যে অভিযোগ ছিল ধর্ম অবমাননা, সেই অভিযোগ সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভিত্তিহীন, কোনো প্রমাণ মেলেনি, কোনো তথ্য পাওয়া যায়নি। সেই ক্ষেত্রে দীপুচন্দ্র দাসের হত্যাকারীদেরকে পুলিশ এখনো কেন গ্রেফতার করছে না? এই জাহাঙ্গীর রাজাকারের বাচ্চা, এখনো কেন তোর প্রশাসন গ্রেফতার করতেছে না? ওয়াই? উত্তেজিত বাধ্য হয়ে হই। এই বাচ্চাদের কর্মযোগ্য দেখলে উত্তেজিত না হয়ে আসলে স্বাভাবিকভাবে কথা বলার মতো ধৈর্য সহনশীলতা থাকে না। দীপুচন্দ্র দাস, লক্ষ্মীপুরের বাচ্চা শিশু, যুবলীগের নেতা, একদিনে তিনজন হত্যাকাণ্ডের শিকার হলো, আর হাদির হত্যাকাণ্ডকে হাইপ দিয়ে এদেরকে চাপা দিয়ে রাখা হলো কেন? তাদের রক্ত নাই? তাদের মধ্যে কি লাল রক্ত বহমান না? তাদের শির উপশিরায় কি লাল রক্ত চলে না? তার কি বাংলাদেশের নাগরিক না? তারা রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা ভোগ করার অধিকার রাখে না? বুইরা, তুমি এই বয়সে যা যা করেছো, তোমার যে লোভ, তোমার লোভ তোমার ওই জায়গা দিয়ে ঢুকাই দেওয়া হবে, মাথায় রাখবা। আর জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কোনো প্রকার মামলা না থাকা সত্ত্বেও গ্রেফতার করার অনুমতি দিয়েছো, নির্দেশনা দিয়েছো, যেখানে যাকে পাওয়া যাবে। এটা কি ডেমোক্রেসি? বাংলাদেশ আওয়ামী লীগের চল্লিশ শতাংশ সমর্থক আছে, চল্লিশ শতাংশ সমর্থককে কি তোমার ঢুকায় রাখবা? তোমার জেল কি এত বড়? বাংলাদেশে তোমাদের পরিবার আছে, মাথায় রাখবা। তোমরা না হয় সেফ এক্সিট নিয়ে দুই চারজন পাঁচজন চলে যাবা, তোমাদের জ্ঞাতি গোষ্ঠী, তোমাদের আশেপাশে যারা আছে, তোমাদের বন্ধু বান্ধব, তোমাদের পাড়াপড়শি, তোমাদের আত্মীয় স্বজন, তারা কোথায় পালাবে? সবাইকে নিয়ে বাংলাদেশ থেকে চলে যেতে পারবা? পারবা না। এদের পরিণতি কি হতে পারে ওদের ভবিষ্যতে, এটাও কাইন্ডলি একটু মাথায় রাখবা। সুদখোর ইউনুস, তোমাকে বলতে চাই, বুইরা হয়ে গেছো, বয়স অনেক বেশি, নব্বইয়ের কাছাকাছি, যে কোনো সময় সৃষ্টিকর্তার ডাকে ওপারে চলে যাবা। এখনো সময় আছে, শুধরাও, ভালো হয়ে যাও, একটা নির্বাচন দিয়ে কেটে পড়ো। আর যা যা করেছ অপকর্ম সবকিছুর জন্য ক্ষমা প্রার্থনা করো, অন্যথায় তোমার তিন ইঞ্চি টেনে ঝুলিয়ে দেবে বাংলাদেশের মানুষ, মাথায় রাখবা। প্রিয় দর্শক, গালমন্দ করার জন্য দুঃখিত, আপনারাও আমাকে গালি দিতে পারেন, কোনো সমস্যা নাই, I don't care. জঙ্গিবাদের সাথে কোনো আপোষ নাই, মৌলবাদীদের সাথে কোনো আপোষ নাই, উগ্রবাদী চরমপন্থীদের সাথে কোনো আপোষ হবে না, জীবন যাক বা না যাক। আর যারা মব করার জন্য হুমকি দিতেছ, শুনো ভাইয়ারা, আপুরা, ইউরোপে মব চলে না। মব করতে আসলে মাউয়া ছিঁড়ে পুলিশ স্টেশনে ঢুকিয়ে দিবে। ইউরোপে এগুলা চলে না। বেশি পাকনামি করতে আইসো না, জায়গা মতো পার্সেল হয়ে যাবা। ভালো থাকবেন, ধন্যবাদ।